So hey hello what's up guys, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওতে আপন নাই, আমি খালি। তো আমি কয়েকদিন আগে মার্কেটে গেছিলাম আম্মুর জন্য, আসলে খালামুনির বাসায় ছিলাম। তো তখন আম্মুর কয়েকটা থ্রি পিস লাগতো আর কি। তখন আব্বু যায় আম্মুরে নিতে আসছিল যে কিছু মানে জামা কাপড় কিনে দিবে। তো আমিও ভাবলাম যে আম্মু যখন যেতেছে তখন তো আমারও যাইতে হবে কিছু কেনার জন্য। That's why আমি আবার আম্মুর সাথে গেছি জোর করে যেমনি হোক। তারপর কয়েকটা জিনিস আনতে পারছি। আবার পরে গেছি আবার আরেকটা মার্কেটে আমার জন্য খালি, সেখান থেকে আবার অনেক কিছু নিছি। সো দেখানো যাক যে কি কি নিছি। সো এখন প্রথমে খুলবো এটা। প্রথমে আমি এটার নাম কি?
কানটুপি।
Headphone without কানটুপি,
হেডফোন উইদাউট সং। না না না, এটা সুন্দর দেখায় না।
কানটুপি শেষ কথা।
যাই হোক, এই যে এটা কিনে ফেলছি। এটা নাম জানি না আমি কি, কেমন হয়েছে কেমন না,
Ear hat, ear hat, ear কানে।
যাই হোক গাইস, সুন্দর না জিনিসটা? এটা আমার অনেক পছন্দ হয়েছে, এটা পরে দেখাইতেছি,
সো গাইস, ভিডিওতে আমিও আছি, ফর্সা ফর্সা।
অনেক ভালো লাগছে এটা। আর আমি আম্মুরে যা বলি ফুসলায় ফুসলায় আম্মু সব মানে শুনে ফেলে, তখন আম্মু আমার কিনা দেয়। দেন হচ্ছে আমার জুতা, মানে এটা আমি দেখতেছি সাউথ কোরিয়ায় বেশি ভাইরাল হয়ে যেতেছে এই জুতাটা, মানে সবার পায়ে পায়ে দেখছি। যখন কোনো কে ড্রামা বা কিছু একটা দেখি তখন এটা আমার মানে চোখে পড়ছে। আর তোমরা কি আমার মতন কে ড্রামা লাভার? এটা কমেন্টে জানাবা যে কে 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 ড্রামা দেখো। আমি তো বিটিএস ফ্যান, প্লাস আবার কে ড্রামা অনেক ভালো লাগে আমার। তো এটা দেখার পর আমি এটা নিয়ে আনিছি। তারপরে হচ্ছে এটা আমার মার, খুলে দেখা দিতেছি। এই যে আমার হইতেছে কি, আমার মার আর আমার পায়ের মানে পায়ের সাইজটা সেম। তো আমার জুতো আবার আম্মুর পায়ে লাগে, আমার আম্মুর জুতো আবার আমার পায়ে লাগে। সো মানে আমি ধান্দাইছি যে আম্মুরটা আমিও পরবো, কিন্তু আমারটা আম্মুকে পরতে দিব না। আমার আইডিয়াটা ভালো না। দেন কোনটা দেখাবো?
বাইর করো যেটা সামনে পড়ে।
ও তাহলে আম্মুর থ্রি পিস দিয়ে শুরু করি। না, একটা ব্যাগও আছে সাথে। এই যে ব্যাগটা অনেক সুন্দর।
ব্যাগটা বাহিরের।
আমি তো ভাবতেছি আমি ইউজ করবো, দিবা?
নো,
এটা আমি ইউজ করবো যেভাবেই হোক। মা দিবা না বলো?
এই ব্যাগটাও বাইরে। তোমার আঙ্কেল যে তোমার জিনিসগুলো আইনা দিছে সেই বাইরে, মানে মালয়েশিয়া থেকেই কিনছে ব্যাগটা।
সুন্দর গান, বিদেশি বিদেশি গান গাই। গাইস এটা তো আমি নিবো মা, তোমার আমি ইউজ করতে দিব না, এটা আমি নিবো। দেখো তুমি, এটা আমি নিয়ে নিই। হ্যাঁ
নো নেভার।
এটা আমি নিয়েই নিবো।
সামনেটা দেখো ধরে।
অনেক স্মেলটা অনেক সুন্দর। দেন গাইস যতই বলুক আমার নো নেভার, বাট পরে দেখা যাবে আমার হাতেই। না আস্তে আস্তে খুলি, না এখন আম্মু যদি দেখে যে সিরা ফেলছি তাহলে ধরে আমার দিবে কয়েকটা, তখন আমার কানতে কানতে ভিডিও করতে হবে। আমার বাবা কি পাইছে গাইস, ফুসলা ফুসলা নিয়ে আনে। বাবা আমার সহজ সরল তো।
দেখো সামনে, পুরো খোলার দরকার নেই, কালারটা সামনে দেখো বাস।
পুরো খোলার দরকার নেই, আমি এইভাবেই দেখে দিছি।
না সামনে একটু দেখো, এক পিস করেই দেখো না, ওইভাবে একসাথে কি দুইটা কালার দেখতে পারে?
তো এটা হচ্ছে পার্পল কালার, আমার ফেভারিট কালার। আগে ছিল ব্ল্যাক গাইস, বাট এখন আবার পার্পল হয়ে গেছে। এটা পার্পল না? হ্যাঁ পার্পলই তো।
এটা বাটিকের।
এটা দেখতে লাগে পার্পল, বাট এটা অন্য কালার লাগে।
মিষ্টি কালার।
না গাইস, চাপা মারলাম, পার্পল আমার ফেভারিট না, ব্ল্যাক আছে, ব্ল্যাক কালারই।
দুইটা জিজ্ঞেস করলাম না কত প্রাইস?
কত প্রাইস?
ওই বাটিকেরটা তোমার হাতে নাও, উপরেরটা। এটা হচ্ছে ইন্ডিয়ান বাটিক, মানে হাতের ছোঁয়া, ইটার নাম, কোম্পানিটার নাম হাতের ছোঁয়া। মানে এটা নিচে তোমার 1100, 1200 টাকা 1500 টাকা চায়, 1200 টাকা নিচে দিতেই চায় না, কিন্তু আমি অনেক জোরাজোরি করার পর 1100 টাকা আনতে পারছি এটা।
হ্যাঁ গাইস, ওরা অনেক বেশি টাকা ডিমান্ড করে, কিন্তু পরে ফুসলাইতে ফুসলাইতে তারপরে কম টাকায় দিয়ে।
আর ওইটা একটু সামনে আনো, নিচেরটা, এটা নিচে 1000।
কোনটা? এটাই তো, এটা সেম। দেন এখন আমি আমার টপস দেখাবো।
না যা থ্রি পিস আরও দুইটা আছে তো, হয় যে এটা এই ব্যাগে, এই যে সামনে, হ্যাঁ
আরো আছে এখানে। তো এখানে আছে আরেকটা থ্রি পিস। মোট কয়টা নিছো?
চারটা নিছি আমি, আরও দুইটা নিব, সহ্য হয় না আমার কিনাটা। এটাও সামনে কালারটা ভালো করে ধরো।
এই কালারটা আমার অনেক ভালো লাগছে। আমি প্রথমে না বলছিলাম যে মা দেখো এটা আমার না হালকা, আমার হালকা কালার অনেক ফেভারিট, মানে এখন অনেক ভালো লাগে আমার।
তুই আমাকে বুড়ো বানা দিলি।
এটা আর একটা দেখো,
দেন আরেকটা হচ্ছে ভাই, এটা আমার কাছে পুরো জোস লাগছে।
It's best and gorgeous.
এটা তোমার আব্বুর চয়েসে নিছে,
আব্বুর চয়েস, এটার জন্য তো আব্বুর চয়েস অনেক বেস্ট গাইস, আমার অনেক ভালো লাগছে, অনেক সুন্দর।
এটা 550 টাকা গজ নিছে। ওড়নাটা দেখো, ওড়না কিনা হয়েছে আলাদা, ওড়নাটা নিচে 400 টাকা, আর পায়জামার কাপড়ও নিচে 150 টাকা গজ।
ওনা আলাদা কিনতে হয়েছে গাইস।
এই
আমি আম্মুর মানে আম্মু একটু মানে হেলদি, তো এর জন্য যদি আমিও হেলদি, বাট ওরকম হলে আমি এটা পরতাম।
মানে গজ কাপড়ের জামা পায়জামা ওড়নায় 1700 পড়ছে, আর যেটা সবুজ কালার ওইটা পড়ছে 1000।
হ্যাঁ এখন আমি আমারটা দেখাই, আগে ফ্রক দেখাই আর টপস দেখাই। এটা হচ্ছে টপস, যেটা আম্মুর পছন্দ, তো এটা আমি খুলে দেখাইতেছি, সুন্দর আছে। দেন হচ্ছে ফ্রক, এটা আমার চয়েসের। এটা একটু কোরিয়ান টাইপের, তো এই জন্য আমার অনেক ভালো লাগছে, এই জন্য আমি আম্মুকে জোর জবরদস্তি করে নিছি।
কলারটার দিকে ধরো সব।
একটা স্টিকের মতো বানিয়েছি। দেন আমি প্যান্ট দেখাই দিছি, ব্যাগি প্যান্ট। প্রথমে দেখাই এটা, ব্যাগি প্যান্ট পরতে আমার অনেক ভালো লাগে। দেন টাইস নিছি কালো কালার, উল্টা দেখাই দিচ্ছি কেন। তারপর কি আমি ওইটা কই,
আমি তো কিছুই কিনতে পারিনি তোমার দিকে, আমি কিনছি শুধু টুপিটা, ওই যে কালো টুপিটা তোমার হাতে, তাও মাত্র।
এটা হচ্ছে একটা সুন্দর না বাটারফ্লাই। দেন হচ্ছে এটা
শীতের জন্য নিছো।
শীতের জন্য। দেন লিপস, এটা কি? ও, এটা আমার আরেকটা জুতা গাইস, আমি অনেক জুতা কিনছি। এই যে এই জুতাটা, এটা আমার অনেক পছন্দ হয়েছে, আমার অনেক পছন্দ হয়েছে।
1300 চাইছে, দামাদামি করার পর 900 টাকা আনতে পারছি।
দেন নিছি লিপস্টিক। আমার আর কসমেটিক লাগতো না because আমার কাছে আছে, খালি লিপস্টিকটাই মানে আছে, বাট গাঢ় কালারের লিপস্টিক নাই। আমি মনে হয় বলে কালার বলছি, আসলে কালার এই যে রেড কালার,
পুরো রেটও না।
বলতে গেলে রেডি। সো এগুলোই ছিল মার্কেট। তো আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগছে। সো আমার অনেক ভালো লাগছে কারণ কিনছি। যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই। আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। আল্লাহ হাফেজ।